মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা ইটাখোলা রূপবান মুড়া, প্রাচীন ইটাখোলা মুড়া। স্থানীয়ভাবে এই প্রস্থানটি ইটাখোলা মুড়া নামে পরিচিত। খননের ফলে এখানে পূর্বমুখী একটি বৌদ্ধ মন্দিরের ভূমি নকশা উন্মোচিত হয়েছে। মন্দিরটিতে মোট 5টি নির্মাণ এবং পুনর্নির্মাণ পরের নির্দেশ পাওয়া গেছে। এই মন্দিরের উত্তর দিকে ছোট একটি বৌদ্ধ বিহারের ভূমি নকশাও অবস্থিত হয়েছে। এখানে খননের ফলে প্রাপ্ত প্রত্নবস্তুর মধ্যে 18 তোলা স্বর্ণ, একটি রৌপ্য ও মুদ্রা, একটি তাম্রশাসন উল্লেখযোগ্য। এছাড়াও একটি দেনী বৌদ্ধ মূর্তির আবক্ষ অংশ যা যথাস্থানে স্থাপিত রয়েছে। প্রাপ্ত প্রত্নবস্তু ও স্থাপত্য বৈশিষ্ট্য বিবেচনায় মন্দিরটি 7-12 শতকে নির্মিত বলে ধারণা করা যায়। অনেক সুন্দর একটা মন্দির, মন্দিরের দৃশ্য, ইটাখোলা মুড়া অনেক প্রাচীন। খুবই সুন্দর দৃশ্য। পাহাড়ের মধ্যে কোটবাড়ি লালমাই পাহাড়, লালমাই পাহাড়টার কোটবাড়ি ক্যান্টবোর্ড কলেজের সাথেই অবস্থিত হচ্ছে ইটাখোলা মুড়াটার। মুড়াটায় আসলে প্রাচীনতম অনেক সৌন্দর্য নকশা এগুলা দেখা যায়, খুবই প্রাচীন। অনেক সুন্দর নিদর্শন, প্রাচীনতম নিদর্শন।